বন্ধুরা, আজকে বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার। তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কিরকম রয়েছে, পাশাপাশি আর বাকি অন্যান্য কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা কেমন যাবে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন। দেখুন বন্ধুরা, আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি পাচ্ছি না, আর বৃষ্টি কোথায় হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। বৃষ্টি হচ্ছে সমুদ্রের উপরে, যে কারণে বলতে পারেন সমুদ্রের উপরে বৃষ্টি হবে স্বাভাবিক জিনিস, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি আসছে না। তো আজকে আসার সম্ভাবনা রয়েছে কতটা সেদিকে নজর রাখবো। যদি প্রথমেই বৃষ্টির মোডে চলে যায় এবং একটু দেখে নিই যে কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন ঘড়িতে এই মুহূর্তে ঠিক আটটা ষোলো বাজে, যে মুহূর্তে আমি ভিডিও বানাচ্ছি ভারতের ঘড়িতে, তাতে করে দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন সম্ভাবনা প্রথমেই আমরা দেখতে পাচ্ছি, যেটা না বললেই নয়, সেটা হচ্ছে উত্তরবঙ্গ। এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টির যে সম্ভাবনা দেখতে পাচ্ছি সেটা শুধুমাত্র যে মালদার দিকেও, শুধুমাত্র যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে রয়েছে এমনটা কিন্তু নয়, মালদারও কি দু একটা জায়গাতে রয়েছে। তবে তার থেকেও বেশি যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে দুই দিনাজপুরের দিক থেকে, শিলিগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তার কারণ মালদা দুই দিনাজপুরেও কিন্তু খুব একটা বৃষ্টি হচ্ছিল না। তো যাই হোক, মোটামুটিভাবে এদিকে একটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এবারে এটা ধরুন নটার দিক করে দেখাচ্ছে বৃষ্টিপাত আসতে পারে, হয়তো নটার দিকে না এসে আপনার এগারোটার দিক করে বা বারোটার দিক করেও আসতে পারে। তো যদি আমি একটু জায়গাগুলো দেখে নিই কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখতেই পাচ্ছেন জারিয়াস জাহানাইল এই যে জায়গাটা রয়েছে এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তারপরে বাউলা বা এই জাতীয় যে জায়গা রয়েছে এখানেতে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল যদি আমি বলি, এটা নেত্রকোনার পাশাপাশি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের দিকে, জামালপুরের দিক থেকে, ফুলপুরের দিক থেকে, জলছত্রের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভেতরে ভেতরে যদি জায়গাগুলো একটু দেখে নেওয়া যায়, দেখতেই পাচ্ছেন, আপনারাও পড়ে নিতে পারবেন। এখানেও চন্দ্রকোনা বলে একটা জায়গা রয়েছে, সেখানে রয়েছে অষ্টধর বলে জায়গা রয়েছে, সেখানে বৃষ্টিপাত রয়েছে। মুক্তগাছা বলে যে জায়গাটা রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে পূর্ব ধলা বলে যে জায়গাটা রয়েছে সেই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে জায়গার নামগুলো বলে দিলাম, বাকি নিজেরা দেখে নিতে পারবেন বেশ কিছু। আমি একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, অর্থাৎ গোটা রংপুর জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কম সম্ভাবনা, বৃষ্টিপাত একটু কম হবে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিকে যদি চলে যাই, টেকনাফের দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহেশখালীর দিক থেকে, ধনচির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কক্সবাজারের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা আর একটু এগিয়ে যাবো, এবার কোথায় কি সম্ভাবনা রয়েছে একটু দেখার চেষ্টা করব।
যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং আস্তে আস্তে অনেকটা এগালাম, প্রায় বারোটার দিক করে পৌঁছে গেলাম, বারোটা না দুটোর দিক করে পৌঁছে গেলাম। তাতে করে দেখা যাচ্ছে যেটা গোটা বাংলাদেশের অনেকটা অংশ জুড়ে একদম ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, এদিকে সিলেট, প্রত্যেকটা একদম এলাকাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা রাজশাহী জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বৃষ্টিপাতটা মারাত্মক হবে না, সামান্য হবে, কিন্তু হবে। এক থেকে দুই মিলিমিটারের মতন বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও বা একটু একটু বেশি চার থেকে পাঁচ মিলিমিটারের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পাচ্ছি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে, এছাড়াও কিন্তু গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে। মহেশখালীর দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তুলনামূলকভাবে মহেশখালীতে একটু বেশি বৃষ্টিপাত হবে। আবার গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এক দশমিক এক মিলিমিটার। বলতে পারেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গবাসীদেরকে অর্থাৎ আমাদের প্রত্যেককেই কিন্তু অন্যের বৃষ্টি দেখেই শান্ত হতে হচ্ছে। আমাদের এইদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা সেইভাবে মারাত্মকভাবে দেখতে পাচ্ছি না, তবে তার মধ্যেও রয়েছে কয়েকটা জায়গাতে। যদি আমরা একটু দেখে নিই, বাঁকুড়ার দিক থেকে রয়েছে, বাঁকুড়া, এদিকে বাঁকুড়ার যে রতনপুর, তালডাংরা, এই সমস্ত এলাকা, সিমলাপাল, এই সমস্ত এলাকার দিক থেকে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে, তাও দশমিক তিন দশমিক পাঁচ মিলিমিটার। হয়তো বাইরে বেরালে আপনি অনুভব করতে পারবেন যে হ্যাঁ দু এক ফোঁটা গায়ে পড়লো, এরকম অবস্থা। পাশাপাশি এদিকে চাকুলিয়ার দিক থেকেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এটা বিহারের দেওঘরের দিক থেকে, মধুপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধুপুর বলতে বাংলাদেশের মধুপুর নয় কিন্তু এটা। তো এছাড়া কিন্তু আর মারাত্মক কোথাও পাচ্ছি না বৃষ্টিপাত। আমরা একটু এগিয়ে যাব, এটা দুটোর দিক করে দেখাচ্ছে, হয়তো বা একটু একটু আসতে পারে, তবে সন্ধ্যের দিকে আজকে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে। দেখুন চারটের দিক করে যখন আমি প্রবেশ করলাম তখন কিন্তু আরো বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত দেখাচ্ছে। কালকেও কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়েছে, তবে হয়তোবা হাওড়া, হুগলি, কলকাতা, দুই মেদিনীপুরে হয়নি, কিন্তু দুই মেদিনীপুরে বলবো না, পশ্চিম মেদিনীপুরে দু একটা জায়গাতে হয়েছে যদিও। তো ওভারঅল কিন্তু বাকি অন্যান্য জায়গাগুলোতে হয়েছে। দেখুন আজকে ঠিক চারটের দিক করে কিন্তু আমরা পাচ্ছি যেটা বীরভূমের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। সিউড়ি, বোলপুর, রামপুরহাট, দুমকা, চিত্তরঞ্জন রয়েছে, আসানসোল রয়েছে, দুর্গাপুর রয়েছে, এদিকে সোনামুখী রয়েছে, বাঁকুড়া রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, খাতড়া, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এতগুলো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে বীরভূমের দিক থেকে, এবং বীরভূমের সিউড়ি, মহেশপুর, রাজনগর এই সমস্ত এলাকার দিক থেকে, সাঁইথিয়া এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে খড়গ্রাম, বাউয়ান এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই। আর পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের রাজশাহী ডিভিশন শুধু নয়, গোটা বাংলাদেশের বেশিরভাগ অংশেই বৃষ্টিপাত রয়েছে। তুলনামূলকভাবে বলতে পারেন যে খুলনা ডিভিশনে একটু কম বৃষ্টিপাত রয়েছে, আর খুলনা গোটাটাই, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত এলাকার দিকে একটু কম বৃষ্টি রয়েছে, হয়তো দু এক ফোঁটা পড়বে। বাকি কিন্তু গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু মোটামুটিভাবে আজ থেকেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও শুরু হচ্ছে, তবে সেটা সব জায়গাতে হচ্ছে না। আমরা আর একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন একটু এগিয়ে গেলাম ঠিক পাঁচটার দিক করে, পাঁচটার দিক করে কিন্তু বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি বোলপুরের দিক থেকে। বোলপুর, ইলামবাজার, নানুর, আহমেদপুর, লাভপুর, গুসকরা, মঙ্গলকোট এই সমস্ত এলাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের পাশাপাশি দুবরাজপুর, রাজনগর, মহেশপুর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এটা রাতের দিকে হয়তো হবে বা সন্ধ্যে থেকে, সন্ধ্যের দিকে বলতে পারি, সাতটা আটটার দিকে বৃষ্টিপাত শুরু হবে, এখানে পাঁচটা দেখাচ্ছে। পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি একদম গোটা বীরভূম জুড়ে পাচ্ছি, পাশাপাশি মুর্শিদাবাদেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকার দিক থেকে, জলঙ্গির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা বাংলাদেশের যদি আমি এদিকে তাকা রাজশাহীর দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাবনার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাচ্ছি। শৈলকুপার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি নিচের দিকে যদি তাকাই অতটা দেখা যাচ্ছে না, তবে সেই একই জায়গাগুলোই রয়েছে। ওভারঅল কিন্তু এরকম জায়গাতে রয়েছে। আর উত্তরবঙ্গে কিন্তু ওভারঅল বৃষ্টিপাত রয়েছে, উত্তরবঙ্গে বলার মতন আর কিছু নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে একদম এদিকে কোচবিহার পুরো এলাকাতেই বৃষ্টিপাত রয়েছে, তবে মারাত্মক হবে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে, তবে রাত্রের বেলা হয়তো বাড়বে। আমরা আরেকটু এগিয়ে গেলাম ঠিক সন্ধ্যে ছটার দিক করে। দেখুন সন্ধ্যে ছটার দিক করে আমরা আরো বেশ কয়েকটা জায়গা পাচ্ছি যেগুলো যুক্ত হচ্ছে, কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত এলাকা, এমনকি বনগাঁরও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আহ বগুলার দিক থেকে, চাপড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। পাশাপাশি বাকি জায়গাগুলো একই রকম রয়েছে, তবে বৃষ্টিপাত বোলপুরের দিক থেকে বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে সেরকমই দেখতে পাচ্ছি আমরা, অনেকটা সময় ধরে হবে। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকে রাত্রের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে থাকবে। পাশাপাশি ঢাকা, খুলনা এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাত চলবে, তবে খুলনার সব জায়গায় বৃষ্টিপাত হবে না। তবে খুলনার বেশ কয়েকটা জায়গাতে গোপীনাথপুর, অভয়নগর এই সমস্ত এলাকার দিক থেকে, নড়াইল, যশোর এই সমস্ত এলাকার দিক থেকে, মুকুন্দ, মুকসুদপুর, শিবচর এই সমস্ত এলাকার দিক থেকে, ফরিদপুরের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো আর দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা ঠিক সন্ধ্যে সাতটার দিকে পৌঁছালাম, আটটার দিকে পৌঁছালাম, এবার আটটার দিকে একটু আবার গিয়ে বস করলাম, তাতে করে দেখতে দেখতে পাওয়া যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে আস্তে আস্তে বৃষ্টি বিদায় নিচ্ছে। নবদ্বীপ, কৃষ্ণনগর এই সমস্ত এলাকার দিক থেকে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রি নটা মানে আপনি ধরে চলতে পারেন নটা থেকে বারোটার মধ্যে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে।
শান্তিপুর, রানাঘাট এই সমস্ত এলাকার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। মন্তেশ্বরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাতুলির দিক থেকে বৃষ্টিপাত হবে, পূর্বস্থলীর দিক থেকে বৃষ্টিপাত হবে, কাটোয়া, দেবগ্রাম, কালীগঞ্জ সমস্ত এলাকাতে ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে যদি আমরা উত্তরের দিকে দেখাই, উত্তরে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে রাত্রি নটা বাজে মানে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং উত্তরবঙ্গের সব জায়গাতেই বলতে পারেন বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা দেখি গোটা শিলিগুড়ি, গোটা দার্জিলিং, গোটা কার্শিয়াং, একদম গোটা আলিপুরদুয়ার, গোটা ধূপগুড়ি, চারিদিক থেকে গোটা কোচবিহার জুড়ে, গোটা দিনহাটা জুড়ে চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে উত্তর দিনাজপুরের দিক থেকে, বিশেষ করে ইসলামপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইসলামপুর, চোপড়া, সোনারপুর, সোনাপুর এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশে যদি আমরা বুড়াবুড়ি হাটের দিকে তাকাই, পাশাপাশি আমরা বোদা, পঞ্চগড় এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে রাত্রের দিকে। এবং গোটা আসামের অনেকটা অংশ জুড়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া এলাকাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাত্রি নটার পরে যেটা বৃষ্টিপাত দেখাচ্ছে, হয়তো ধরে চলতে পারেন বারোটার মধ্যে বৃষ্টিপাত আসবে। ময়মনসিংহ এর বিরাট বড় অংশ জুড়ে, একদম এদিকে সরিষাবাড়ি থেকে শুরু করে সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, কোথায় নেই, সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতনা, বালি, বানি, বনিয়াচক, বানিয়াচক সব জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে। জগন্নাথপুর, ছটাকবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, কোথায় বৃষ্টিপাত নেই, সমস্ত জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একদম এদিকে জকিগঞ্জ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে যদি আমরা তাকাই শিলচরের দিক থেকে, শিলচরে বৃষ্টিপাত রয়েছে। শিলচরেরও অনেকগুলো জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। রাতচোরা রাতচেরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, তারপরে বদরপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। অনেকগুলো এলাকাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে এবং রাত্রের দিকে বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এবারে আমরা আরেকটু এগিয়ে যাবো এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যদি আরেক কিছু বৃষ্টিপাত পাওয়া যায়, ছিটে ফোঁটা পাওয়া যায়, সেটাই অনেক। তো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আমরা ছিটে ফোঁটাই মোটামুটিভাবে বলতে পারেন কয়েকটা জেলাতেই পেলাম, সব জেলাগুলোতে পেলাম না। অর্থাৎ আজকেও বর্ধমান বর্ধমানের অনেকটা অংশে বৃষ্টিপাত হবে না, যদিও বা বর্ধমানে দু একটা জায়গাতে হবে, কিন্তু অনেকটা অংশে হবে না। পাশাপাশি কিন্তু হুগলির অনেকটা অংশে বৃষ্টিপাত দেখতে পেলাম না। দুই মেদিনীপুরে তো বৃষ্টিপাতের কোনো রকম সেভাবে চিহ্নই নেই, তাও হয়তো যদি দু এক পশলা পড়ে তো পড়তে পারে। কলকাতা, দুই চব্বিশ পরগনা বা এই সমস্ত এলাকা, হাওড়ার দিক থেকেও কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই, দেখতে পেলাম না। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে দেখুন আজকে তো পেলাম না, যদি আমরা বুধবার দিন না পেয়ে বৃহস্পতিবার দিন পাই এবং দেখি যে রাত্রিবেলা যত রাত বাড়ছে তত উত্তরবঙ্গে হ্যাঁ ব্যাপক বৃষ্টিপাত, একদম ঝেঁপে বৃষ্টিপাত বলতে পারেন। উত্তরবঙ্গের গোটা ঠিক এই অংশটা জুড়ে, দেখুন এই অংশটা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম, মোটামুটিভাবে বৃহস্পতিবার দিনে প্রবেশ করে গেছি এবং বৃহস্পতিবার দিনে আরেকটু এগিয়ে যাব।
দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দিনে কিন্তু দেখা যাচ্ছে যেটা সেই বৃহস্পতিবারও একই চিত্র, বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পশ্চিমবঙ্গের দিক থেকে সেই ছিটে ফোটার অবস্থাই রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত কিন্তু আমরা পাচ্ছি না সেভাবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো। আমরা বৃহস্পতিবার দিনেও কিন্তু বৃষ্টিপাত পেলাম না, আমরা রাত্রি নটা পর্যন্ত পৌঁছে গেলাম, কোথাও বৃষ্টিপাত কিচ্ছু নেই। তো আমরা একটু ঝটপট এগিয়ে যাব এবং আমরা শুক্রবার দিনেও দেখতে পাচ্ছি সেই উত্তরের দিকে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের দিকে বৃষ্টিপাত রয়েছে। শুক্রবার তো আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকায় একদম ফাটিয়ে বৃষ্টিপাত হবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা রয়েছে যেটা পুরোটাই উত্তরবঙ্গে একদম বৃষ্টি মানে মেঘ ভাঙা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দিনেও একই রকম অবস্থা। পাশাপাশি আমরা সোমবার দিনে যখন প্রবেশ করছি তাতেও একই অবস্থা। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতই দেখা যাচ্ছে না, এমন অবস্থা। তো যাই হোক, আলিপুরদুয়ার আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে সেটার দিকে তাকাবো, কারণ আমরা উইন্ডিতে দেখতে পাচ্ছি যেটা বৃষ্টি নেই, একদম খুব বাজে পরিস্থিতি। যা সত্যি সেটা তো বলতেই হয়, না বললে নয়। তো উনিশ তারিখের দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে মোটামুটি ভাবে, তার আগেতে কিন্তু খুব একটা বৃষ্টিপাত মারাত্মক হবে সেভাবে কিছুই নেই। তুলনামূলকভাবে উনিশ তারিখে একটু বৃষ্টিপাত রয়েছে, তবে উত্তরবঙ্গে যে পরিমাণে বৃষ্টিপাত হবে, হ্যাঁ উনিশ তারিখের পর থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, উনিশ তারিখের আগে কিন্তু খুব একটা বৃষ্টিপাত পাওয়া গেল না। তবে উত্তরবঙ্গে যে পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এই কয়েকটা দিন, আমরা যদি বৃষ্টির পরিমাণের দিকটা একটু দেখি, দেখুন আগামী বারো ঘন্টার মধ্যে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে প্রথমে একটু দেখে নিই। আগামী বারো ঘন্টার মধ্যে বর্ধমানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোতুলপুর, ইন্দাস, খণ্ডঘোষ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরামবাগ, গোঘাট, জগৎবল্লভপুর, তারকেশ্বর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি খানাকুল দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তবে তুলনামূলকভাবে একটু আগামী বারো ঘন্টার মধ্যে অনেকটাই বৃষ্টিপাত হবে, প্রায় উনিশ থেকে কুড়ি মিলিমিটারের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা অন্যান্য এলাকাগুলো যদি একটু দেখে নিই, পুরোপুরি শূন্য বলতে পারেন এক প্রকার, সামান্য দু একটা সংখ্যার পাওয়া যাচ্ছে মাঝে মধ্যে, দশমিক এক দুই মোটামুটি পাওয়া যাচ্ছে। তো অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত তো রয়েছেই স্বাভাবিকভাবেই। আমাদের মেন দেখার যেটা ফোকাস ছিল, আমরা আগামী তিন দিন যদি দেখি বৃষ্টিপাতের অবস্থাটা, আগামী তিন দিনে দেখুন উত্তরবঙ্গে কতটা পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। আগামী দশ দিনে যদি দেখি, দেখুন আগামী দশ দিনের মধ্যে তো পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত আসবেই দক্ষিণবঙ্গের দিকে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিক থেকে যদি বৃষ্টিপাতটা দেখি, এতটাই বৃষ্টিপাত রয়েছে বলতে পারেন বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার মতন একদম পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু কোচবিহারে এবং আসামের দিক থেকে বেশ কিছু এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাওয়ার মতন অবস্থা রয়েছে। পাশাপাশি সিলেটে যে পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, সিলেটেও কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাওয়ার মতন বৃষ্টিপাত রয়েছে, এতটাই বৃষ্টি। এবং আমরা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে সেভাবে কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। এবার একটা দেখে নেবো যে অনেকটাই বৃষ্টি দেখা হলো, বাতাসের সম্ভাবনা কি রয়েছে। দেখুন বাতাসের সম্ভাবনা যদি আমরা একটু দেখি, বঙ্গোপসাগরে নিম্নচাপ ভালো মাত্রাতেই রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরের দিকে যদি তাকাই, দেখুন প্রচুর পরিমাণে নিম্নচাপ ঘোরাফেরা করছে। তবে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে কতটা আজকের দিনটা একটু জায়গাটা একটু দেখে নেবো, তারপরে একটু ঝটপট বেরিয়ে যাব, কারণ বৃষ্টির সময়টা আজকে অনেকক্ষণ ধরে দেখা হয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য সবাই আমরা হন্যে হয়ে বৃষ্টি খুঁজছি।
দেখুন, একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে, তাও শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের দিক থেকে একটু আধটু পাওয়া যাবে, বাকি অন্যান্য জায়গাতে হয়তো ছিটে ফোটা একটু আধটু বাতাস পেতে পারেন, বাকি অন্যান্য কোথাও নেই খুব একটা। তবে শুধুমাত্র পূর্ব মেদিনীপুরের দিক থেকে একটু আধটু বাতাস পাওয়া যাবে, ঝোড়ো হাওয়া, বাকি অন্যান্য কোথাও বাতাস আজকের জন্য নেই। আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। ওই একটু আধটু বাতাস করেই প্রবেশ করেছে, মারাত্মকভাবে যে বাতাস প্রবেশ করেছে এমনটা কিন্তু নয়। তবে পনেরো তারিখ থেকে কিন্তু নিম্নচাপটা ভালো মাত্রাতে প্রবেশ করে যাবে সেরকমই দেখা যাচ্ছে। পনেরো তারিখ থেকে, চোদ্দ তারিখে কিন্তু অতটা প্রবেশ করবে না, হালকা ফুলকা একটু প্রবেশ করবে, তবে পনেরো তারিখ থেকে ভালো মাত্রাতেই প্রবেশ করে যাবে। পনেরো তারিখ ষোলো তারিখ দেখুন আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে ভালো মাত্রা, একদম বেশ বড় আকারে নিম্নচাপ প্রবেশ করে যাবে পনেরো তারিখ থেকে ষোলো তারিখ থেকে। আর উনিশ তারিখ থেকে তো আমরা বৃষ্টিপাত দেখলামই। তো যাই হোক, আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা একটু দেখে নেবো। বারো ছয় দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে একদম আঠারো তারিখ পর্যন্ত, নর্থ বেঙ্গল একদম আঠারো তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। এবারে যদি সতর্কতার দিকে তাকায়, সতর্কতা কোথায় কি রয়েছে দেখুন, সতর্কতা একদম লাল সতর্কতা পর্যন্ত জারি করা রয়েছে। দার্জিলিং এ তিন দিনের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা রয়েছে আজকের জন্য, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। পাশাপাশি কমলা সতর্কতা, হলুদ সতর্কতা পুরোপুরি জারি করা রয়েছে। একদম সতেরো তারিখ পর্যন্ত ঝেঁপে বৃষ্টিপাত রয়েছে। কালিম্পংয়েও মারাত্মক বৃষ্টিপাত রয়েছে আগামী তিন দিন। আলিপুরদুয়ার, কোচবিহারেও একদম লাল সতর্কতা জারি করা রয়েছে, মারাত্মক পরিমাণে বৃষ্টি হবে আগামী পাঁচ দিন। নর্থ দিনাজপুরে আজকে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, তার সঙ্গে কিন্তু কালকের জন্য রয়েছে ঝোড়ো হাওয়া। দক্ষিণ দিনাজপুরের যেটা রয়েছে, সাউথ দিনাজপুরে যদি আমরা দেখি দক্ষিণ দিনাজপুরের দিকে, সেখানে আমরা পাচ্ছি যেটা যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাস টাচ পড়বে। মালদাতেও একই রকম পরিস্থিতি। এবারে যদি সাউথ বেঙ্গলের দিকে তাকাই আমরা, বারো ছয় দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট, সাউথ বেঙ্গলের রিপোর্ট। ওভারঅল কিন্তু দেখুন পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া বলছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, চোদ্দ তারিখ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। বাকি প্রত্যেকটা জায়গাতে কম বেশি কিন্তু হালকা, বেশিরভাগ জায়গাতে যদি আমরা প্রথমেই দেখি দেখি কলকাতা, হাওড়া, হুগলি পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া। নর্থ চব্বিশ পরগনা একই রকম অবস্থা, শুষ্ক শুকনো আবহাওয়া। আলিপুর এই সাউথ চব্বিশ পরগনা দু একটা জায়গাতে আজকে একটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। পূর্ব মেদিনীপুরেও বলা হচ্ছে, পশ্চিম মেদিনীপুরেও বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, ঝাড়গ্রামেও বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। তবে সব সবই ছিটে ফোটা কিন্তু, যেগুলো দেখছিলাম না দশমিক দুই এক মিলিমিটার, যেগুলো বৃষ্টির পর্যায়ে পড়ে না সেইগুলো। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়াতেও একটু একটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। পশ্চিম বর্ধমানের কথাও বলা হচ্ছে, পূর্ব বর্ধমানের কথাও বলা হচ্ছে। বীরভূমের দিক থেকেও, বীরভূমে অবশ্যই ভালো মাত্রায় বৃষ্টিপাত দেখলাম আজকে আমরা। বীরভূমে বৃষ্টিপাত বলা হচ্ছে, মুর্শিদাবাদেও বৃষ্টিপাত দেখলাম, মুর্শিদাবাদে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, নদিয়াতেও বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, হালকা ফুলকা যেগুলো দেখলাম আর কি।
ওভারঅল যেটা বলা হচ্ছে চোদ্দ তারিখ থেকে, দেখুন চোদ্দ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। আমরা চোদ্দ তারিখ থেকে শুরু করে মোটামুটিভাবে আঠারো তারিখ পর্যন্ত আপাতত বলা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সতর্কতার দিকে যদি চলে যায়, সতর্কতা আশা করি কোথাও কোনো রকম পাবো না। দেখুন সতর্কতা যেটা রয়েছে আজকে এবং কালকের জন্য এখনো পর্যন্ত ভয়ঙ্কর গরমের সতর্কতা জারি করা রয়েছে। তবে চোদ্দ পনেরো ষোলো তারিখ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, সেরকম টুকটাক সতর্কতা রয়েছে। এছাড়া আর কিছু নেই খুব একটা, কোথাও কোনো রকম ভারী বৃষ্টি ফিষ্টি হবে সেরকম কিছু বলা নেই। তো সবটাই দেখা হলো। যদি একটু তাপমাত্রার দিকটা একটু ফোকাস করে আজকের আবহাওয়ার খবর শেষ করব। তো তাপমাত্রার দিকটা যদি দেখা দেখে নেওয়া যায়, আজকে ঠিক দুপুর দুটোর দিক করে তাপমাত্রা যদি দেখি দেখি মোটামুটি হবে ওভারঅল তাপমাত্রা যেটা ফারেনহাইটে চলে আসছে, যাই হোক আমরা সেন্টিগ্রেডে কনভার্ট করে নিচ্ছি এটাকে। তো আমরা দেখছি যেটা যে মোটামুটিভাবে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। আর পুরুলিয়ার দিকে যদি চলে যায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বাঁকুড়ার দিকে পুরুলিয়ার দিকে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বাকি ওভারঅল কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও একত্রিশ বত্রিশের মতন রয়েছে। বাংলাদেশের টেম্পারেচার এক দু ডিগ্রি মতন কমেছে দু একটা জায়গাতে, বেশিরভাগ জায়গাতেই কমেছে ওভারঅল। শুধুমাত্র ওই যদি আমরা মেহেরপুরের দিক থেকে চলে আসি, খুলনার দিকে দিকে চলে আসি, সেখানে কিন্তু অতটা পাওয়া যাচ্ছে না। বাকি ওভারঅল কিন্তু টেম্পারেচার অনেকটাই ডাউন খেয়ে গেছে, অনেকটা ডাউন খেয়ে গেছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু একই রকম অবস্থা, উত্তরবঙ্গের তাপমাত্রা মোটামুটিভাবে একই রকম অবস্থাতেই রয়েছে। ওভারঅল যেটা দেখা গেল যে কালকে যেরকম অবস্থা ছিল অর্থাৎ সেরকম গরমই থাকবে। আর্দ্রতার দিকেও যদি দেখি, আর্দ্রতাও কম বেশি প্রায় একই রকম রয়েছে, অর্থাৎ সেই একটু সামান্য প্যাচপ্যাচানি গরম হয়তো দু একটা জায়গাতে একটু কেটেছে, কিন্তু প্যাচপ্যাচানি গরমের প্রভাব কিন্তু এখনো পর্যন্ত থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন।